পৃথিবীতে সবথেকে অসহায় মানুষ কারা জানেন? যারা নিজেদেরকে দুর্বল মনে করে। হ্যাঁ, কখনোই নিজেদেরকে এতটা দুর্বল মনে করা যাবে না যাতে আশেপাশের মানুষজনও আপনাকে দেখে আপনাকে দুর্বল মনে করে, মনে করে আপনার ভেতর কোনো প্রতিভাই নাই বা আপনি কোনো কিছুই করতে পারেন না। আপনি পারেন। প্রত্যেকটা মানুষের ভেতরেই কোনো না কোনো কাজ করার শক্তি আল্লাহ তাআলা কিন্তু দিয়েছেন। কেউ ভালো রান্না করতে পারে, কেউ ভালো গান পারে, কেউ ভালো নাচ পারে, কেউ ভালো সেলাই করতে পারে। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু একটা পারে যেটা হচ্ছে অন্যদের থেকে একটু ভালো। তো আমাদের কিন্তু কখনোই নিজেদেরকে এমনভাবে অন্য কারোর সামনে প্রেজেন্ট করা যাবে না যাতে অন্য কেউ মনে করে যে আমাদের মধ্যে কোনো প্রতিভাই নাই বা আমরা কোনো কিছুই করতে পারবো না। আমাদের সমাজে বিশেষ করে মেয়েদেরকে দুর্বল মনে করা হয়, কারণ তারা ঘরের কাজ বেশি করে। গুটি কয়েকজন বাইরে গিয়ে ইনকাম করে, বাট বেশিরভাগ মেয়ে মানুষই ঘরে বসে থাকে। তো আমি বলবো ঘরের কাজও যে ছোট তা কিন্তু নয়। এখন কিন্তু অনেকেই ঘরে বসে ফেসবুক পেজ চালাচ্ছে, তারা বিভিন্ন ধরনের বিজনেসের সাথে যুক্ত হচ্ছে, বিভিন্নভাবে কিন্তু টাকা উপার্জন করছে। কেউ সেলাই করে, কেউ ভিডিও বানিয়ে, কেউ অন্য কিছু করে, কেউ হাতের কাজ করে। তো কাউকেই কিন্তু দুর্বল মনে করা যাবে না এবং কি নিজেকেও দুর্বল মনে করে অন্য কারোর সামনে প্রকাশ করা যাবে না। অনেক কথাই বলে ফেললাম, তো রান্নার কাজটাও এগিয়ে নিচ্ছি। রান্না করছিলাম নদীর পাঁচমিশালি মাছ, এখানে কয়েক ধরনের মাছই আছে, ছোট মাছ। তো রান্না করব। আর ফ্রিজের উপরটা একটু ক্লিন করে নিচ্ছিলাম, এটাতে কয়েকদিন পর পরেই ধুলা জমে, তো বেশি কিছু না, একটু সাবান দিয়ে জাস্ট একটু ঘষে পরিষ্কার করে নিলেই এটা কিন্তু ক্লিন থাকে। অন্যদিকে আমার রান্নাও কিন্তু চলছে, আর এদিকে ঘরের টুকটাক কাজও করে নিচ্ছিলাম। তো বসে থাকার তো সময় নাই, তো কাজ করতেই হবে। এখানে হচ্ছে মাছের সাথে আমি ওই সবজিগুলোকেও কষিয়ে নিচ্ছিলাম। সবজি থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হচ্ছিল, এই পানিটা দিয়েই কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধই হয়ে যাবে। তো এই তরকারিটা আমি খুব বেশি একটা ঝোলালা তরকারি বানাবো না, আবার একদম চচ্চড়ি টাইপও বানাবো না, মাখা মাখা টাইপের থেকে একটু বেশি ঝোল থাকবে। তো এখন এই তরকারি থেকে যখন দেখব উপরে তেল ভেসে উঠছে, তরকারিটা কষানো হয়ে গেছে, তখন কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে এখন এটার মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি যেহেতু বেশি দিব না, কারণ ঝোল খুব বেশি একটা রাখবো না, তো অল্প পরিমাণেই পানি দিয়ে নিলাম। এখানে আলু সবজি সবই কিন্তু অলমোস্ট প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো আজকের এই ভিডিওটা আপনারা যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।